আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না, সে একা একাই মার খেদমত করে, আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি। আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে, সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই। আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমতের সুযোগ আমাকে দেওয়া হোক। তুমি অনেক দিন খেদমত করেছ, তোমার উপরে আদালত রহম করতেছে। অসুস্থ মায়ের খেদমতে অর্থ কড়ি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল। বড় ভাইয়ের কামাই রুজি কম, তাই শরীয়তি ইসলামের আদালত তার উপরে রহম করল। তবে ছোট ভাই, কখনো যদি মায়ের মহব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে 2-4 দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই, বাধা দিও না, কোলে কইরা মায়েরে বড় ভাইয়ের ঘরে দিয়ে আইসো। সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয়, পত্রিকাটার নাম হলো আর রিয়াদ। পত্রিকাটার নাম কি? আর রিয়াদ পত্রিকা। এই আর রিয়াদ পত্রিকায় একবার এক সাক্ষাৎকার এসেছে, বিচারপতির সাক্ষাৎকার। এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার পড়ে গোটা সৌদি আরব কেঁদেছে। বিচারপতি সাক্ষাৎকার দিয়েছে, গতকালকে আমাকে একটা বিচার বড় কাঁদাইছে। কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে, ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে। আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয়। মহামান্য আদালত আমার বড় ভাই ঘুমের বড়ি খাওয়া আমার বাবা মার টিপ লয়া জমিন লয়ে গেছে। মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে, আমাকে ধোকা দিছে। এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা। কিন্তু বিচারপতি বলে, আমার কাছে গতকাল একটা মামলা এসেছে, যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে। ছোট ভাইয়ের দাবি হলো, বড় ভাই 20 বছর মার খেদমত করেছে, আমার খেদমত করেছে, আমি আজ কামাই রুজি শিখেছি, বড় চাকরি, বড় গাড়ি, বড় বাড়ি আমার হয়েছে। আমার বাপ নাই, শুধু মা সম্পদটা আছে। এ মায়ের কোনো সম্পদ নাই, শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে। সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত। আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না, সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি। আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে, সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই। আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমতের সুযোগ আমাকে দেওয়া হোক। আদালত বলে, আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম, আপনি দেন না কেন? বড় ভাই বলে, ও ছোট মানুষ, খেদমত বুঝবে না, মার কষ্ট হবে। আর ছোট ভাই বলে, না আমি বুঝি, আমি পারি, আমাকে খেদমত করতে দিতে হবে, আমার অধিকার এটা। বিচারপতি বলে, কিং কর্তব্য বিমূঢ় হয়েছি, এই মারে কার ঘরে দিব? মাকে জিজ্ঞেস করলাম, মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব। মা একবার বড় ভাইয়ের দিকে তাকায়, একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই। বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রয়েছে, মা কশিন কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা, আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খেদমতটা তোমার কাছে ভিক্ষা চাই। ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে, মা তোমার পায়ের নিচে জান্নাত, আমারে কি তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচেটা? মা আমি তোমার খেদমত করতে চাই, আমার কাছে যাবা আদালতে বলো। আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে যাবা? মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাঁদে, কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই।
আদালত মানে আমি জিজ্ঞেস করলাম, বড় ভাইকে জিগাইলাম, তোমার কামাই রুজি কত? সে বলে মাসে এত। তোমার ঘরে রুম কয়টা? এতটা। তুমি অসুস্থ, তোমার বয়স বেশি, তোমার ছোট ভাইয়ের কামাই কত, তোমার কামাই কত? কয় আমার কামাই, আমার তার কামাই 3 গুণ, তার বাড়িও অনেক বড়। সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ, তোমার উপরে আদালত রহম করতেছে। অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল। বড় ভাইয়ের কামাই রুজি কম, তাই শরীয়তি ইসলামের আদালত তার উপরে রহম করল। তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহাব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে 2-4 দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই, বাধা দিও না, কোলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়াইস। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। মহান আল্লাহ ওই কথাটাই বলেন যে আমার কাছে হার বেলায় তোমরা বলবা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন।